হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো কয়েকটি ময়শ্চারাইজার নিয়ে, যেগুলোর মূল্য থাকবে মাত্র পাঁচশো টাকার মধ্যে, যেটা পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে চারশো পঁচানব্বই টাকা পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং তোমরা তোমাদের পছন্দ মতো বাজেট এবং ব্র্যান্ড অনুযায়ী পারচেস করতে পারবে। শুরুতেই যে ময়শ্চারাইজারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে বেস্ট সেলার একটি প্রোডাক্ট বলতে পারো, যেটা অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য খুব ভালো। সেটা হচ্ছে ডক্টর সেটসের Kesar and kojic acid oil free face moisturizer. এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে ওয়ান পার্সেন্ট কোজিক অ্যাসিড এবং রয়েছে আলফা আরবুটিন। তাছাড়াও এই প্রোডাক্টের মধ্যে কেশর তো আছে। তো এই প্রোডাক্টটি হচ্ছে অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য খুব ভালো। এটা একটা ডেইলি ময়শ্চারাইজার, বাট যাদের স্কিন অতিরিক্ত ড্রাই বলতে পারো, সেন্সিটিভ স্কিন, তাদের জন্য কিন্তু তোমরা যদি এটা পারচেস করে ফেলো কারণবশত, মানে ব্যবহার করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের একটা হাইড্রেটিং সিরাম ব্যবহার করতে হবে, দেন তোমরা এই ময়শ্চারাইজারটি ব্যবহার করবে। তো এই ময়শ্চারাইজারটি যেটা করবে, যেটা হচ্ছে ফেসের মধ্যে যে ব্লেমিশেস থাকে, র্যাশ, ফুসকুড়ি বলতে পারো, চামড়া উঠে আসে, কিছুটা ফ্লেকি স্কিন, তাদের জন্য খুব ভালো হয়, সেগুলোকে রিডিউস করতে হেল্প করে। এরপর যে ময়শ্চারাইজারটি আমি শেয়ার করব সেটা হচ্ছে ডক্টর সেটস এই ব্র্যান্ডেরই একটা ময়শ্চারাইজার, যেটা হচ্ছে doctor Sheth's ceramide and vitamin C oil free moisturizer. এই ময়শ্চারাইজারটির মধ্যে রয়েছে সেরামাইড ভরপুর মাত্রায়, যার কারণে এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য পারফেক্ট কাজ করবে। তাছাড়াও এই ময়শ্চারাইজারের মধ্যে রয়েছে ভিটামিন সি কমপ্লেক্স, যেটা কী করবে, তোমরা যদি ভিটামিন সি যুক্ত যে কোনো প্রোডাক্ট রেগুলার ব্যবহার করো, তোমাদের পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। তাছাড়াও এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে সেরামাইড, যেটা স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করতে হেল্প করবে। এটা all skin type suitable, dry স্কিনও ব্যবহার করা যাবে, ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। এরপর যে ময়শ্চারাইজারটা আমি শেয়ার করবো সেটা অয়েলি কম্বিনেশন এবং নর্মাল স্কিনও কিন্তু ব্যবহার করতে পারবে। সেটি হচ্ছে মিনিমালিস্টের vitamin B five ten percent moisturizer. এটা এমন একটা ময়শ্চারাইজার যেটা কিন্তু সব ধরনের স্কিনে খুব ভালো কাজ করবে, শুধুমাত্র যাদের স্কিন ওভার ড্রাই বলতে পারো, অতিরিক্ত রুক্ষ শুষ্ক, যদিও এই গরমকালে অনেকের স্কিনে অয়েলি হয়ে থাকে, তারপরে আমি বলবো যাদের ত্বক খুবই ড্রাই তোমরা এটাকে স্কিপ করবে, বাদ বাকি অয়েলি কম্বিনেশন নর্মাল স্কিন সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মনে রাখবে আজকে যে সমস্ত আমি ময়শ্চারাইজার শেয়ার করছি এগুলো কিন্তু সামার স্পেশাল, মানে গরমের জন্য, তো অবশ্যই মনে রাখবে অয়েল ফ্রি হবে কিন্তু এই ময়শ্চারাইজারগুলো, খুব একটা ভারী হবে না ফেসের জন্য। তো এরপর যে ময়শ্চারাইজারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য একটা জাদুকরি প্রোডাক্ট বলতে পারো। তার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অয়েলি অ্যাকনি প্রোন স্কিনের জন্য কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে সেবামেডের কেয়ার জেল ফেস ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটি খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়। যখন তোমরা এটা ব্যবহার করবে তোমরা ফিলই করতে পারবে না যে স্কিনের মধ্যে কোনো কিছু তোমরা অ্যাপ্লাই করছো, এতটা লাইট ওয়েট। এটা অয়েলি স্কিনের জন্য খুব ভালো কাজ করে, স্পেশালি যাদের ফেসের মধ্যে পেইনফুল অ্যাকনি রয়েছে, বড় বড় পিম্পলস আছে যেগুলো অনেক যন্ত্রণাদায়ক, সেই পিম্পলসের জন্য কিন্তু জাদুকরি কাজ করে। এই প্রোডাক্টটির মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা হয়েছে পিম্পলস কমাতে খুবই হেল্প করে। অবশ্যই ট্রাই করে দেখো যাদের ফেসে এই ধরনের প্রবলেমস আছে। বন্ধুরা, এবারে যে ময়শ্চারাইজারটা আমি শেয়ার করবো এটা যারা প্রেগনেন্সি অবস্থায় আছো, গর্ভাবস্থায় আছো, তোমরা ব্যবহার করতে পারবে, ব্রেস্ট ফিডিং লেডিও কিন্তু ইউজ করতে পারবে। সেটি হচ্ছে প্রোডাক্টটি হচ্ছে the Dermacore hyaluronic acid plus ceramide intense daily face moisturizer.
সে
Pregnancy lady, breast feeding অবশ্যই তোমরা ব্যবহার করতে পারবে। তার পাশাপাশি অবশ্যই মনে রাখতে হবে যদি তোমাদের স্কিন অতিরিক্ত রুক্ষ শুষ্ক ড্রাই স্কিন তাদের জন্য ভালো হবে, কেননা এর মধ্যে সেরামাইড এবং হাইলুরনিক অ্যাসিড রয়েছে যেগুলো আমাদের স্কিনকে প্রপার হাইড্রেশন দেয়, সেই জন্য ড্রাই স্কিনের জন্য কিন্তু পারফেক্ট হবে। চাইলে কম্বিনেশন স্কিনও কিন্তু ইউজ করতে পারবে। শুধু মনে রাখবে যাদের ফেসটা একটু অয়েলি রয়েছে এবং অ্যাক্নে পিম্পলসের সমস্যা আছে তোমরা এটাকে অ্যাভয়েড করবে। তো এবারে যে ময়শ্চারাইজারটা আমি শেয়ার করবো সেটা স্পেশালি ড্রাই স্কিনের জন্য, শুধুমাত্র ড্রাই স্কিনের জন্য খুব ভালো হবে। সেটি হচ্ছে ফক্সটেলের ceramide super cream face moisturizer. এই ক্রিমটির মধ্যে অ্যাড করা হয়েছে প্ল্যান্ট বেসড সেরামাইড, যেটা স্কিনের ব্যারিয়ারকে রিপেয়ার করতে হেল্প করবে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, তোমাদের স্কিনটাকে অনেক বেশি হেলদি রাখতে সাহায্য করবে। টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। অর্থাৎ তোমরা যদি একবার ইউজ করো, যতক্ষণ না পর্যন্ত ফেসটা ভালোভাবে ওয়াশ করছো ফেসটা কিন্তু তোমাদের সুপার হাইড্রেট থাকবে। তো অবশ্যই ড্রাই স্কিনের অধিকারী তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব ভালো কাজ করে এই প্রোডাক্টটি। তো এবারে যে আমি প্রোডাক্টগুলো শেয়ার করব, যে ক্রিমগুলো আমি শেয়ার করব সেগুলো স্পেশালি হচ্ছে অ্যান্টি এজিং স্কিন কেয়ারে বলতে পারো। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে রয়েছে বা তিরিশ ক্রস করেছো তোমরা, তাদের জন্য খুব ভালো হবে এবং তারাই কিন্তু শুধুমাত্র এগুলো ব্যবহার করতে পারবে রেটিনল যুক্ত। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে রিকুয়েলের রেটিনল নাইট ক্রিম, যেটার মধ্যে zero point one percent retinol add করা আছে। এই ক্রিমটির মধ্যে রেটিনল কিন্তু খুবই স্বল্প মাত্রায় দেওয়া আছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে বুঝতেই পারছো খুবই অল্প। যার কারণে যারা একদম বিগিনার রয়েছে, যারা রেটিনল ময়শ্চারাইজার খুঁজছো বা রেটিনলযুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছ, একদম ফার্স্ট টাইম ব্যবহার করবে এই ধরনের প্রোডাক্ট অ্যান্টি এজিং স্কিন কেয়ারের, তোমাদের জন্য খুব ভালো হবে, কোনো রকম কোনো প্রবলেম দেখা দেবে না। তো রিকোয়েলের এই নাইট ক্রিমটি রেটিনলযুক্ত, সবাই ব্যবহার করতে পারবে, অল স্কিন টাইপ সুটেবল। তবে অবশ্যই মনে রাখতে হবে যাদের স্কিনটা একটু সেন্সিটিভ, তোমরা এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই ফেসের মধ্যে একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে, দেন এই নাইট ক্রিমটি অ্যাপ্লাই করার পরে আর একবার ময়শ্চারাইজার ব্যবহার করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যেটা হয়, ফেসের মধ্যে রিঙ্কলস, ফাইনার্স দেখা দেয়, সেগুলো অবশ্যই দেখা দেবে, কেননা সেই সঙ্গে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের মধ্যে যে কোলাজেন থাকে সেটা অনেকটা পরিমাণে কমে আসে। তো সেই কোলাজেনকে বুস্ট করতে হেল্প করবে, যার ফলে ফেসের মধ্যে যে ভেসে থাকে রিঙ্কলস, ফাইনার্স, এগুলো কিন্তু আস্তে আস্তে মিশে যাবে। তো বন্ধুরা এবারে আমি তোমাদের সঙ্গে কিছু সস্তার মধ্যে ময়শ্চারাইজার শেয়ার করবো, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এবং অলরাউন্ডার বলতে পারো। কেননা যে ময়শ্চারাইজারগুলো আমি তোমাদের সঙ্গে এবারে শেয়ার করবো সেগুলো তোমরা ফেসে তো অবশ্যই ব্যবহার করবে, পাশাপাশি হাতে পায়েও কিন্তু অ্যাজ এ ক্রিমের মতো করে, বডি ক্রিমের মতো করে ইউজ করতে পারবে। চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে শুরু করছি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। সেটি হচ্ছে পন্ডসের সুপারলাইট জেল ময়শ্চারাইজার, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। তোমরা যতটুকু কোয়ান্টিটি নেবে সেই হিসেবে কিন্তু প্রাইসটাও বাড়বে। পন্ডসের এই সুপারলাইট জেল ময়শ্চারাইজারটি নন স্টিকি ফর্মুলা, এটা ব্যবহার করার পরে ফেসটা কোনো রকম অয়েলি হয়ে যায় না, non greasy non oily look দেবে, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়, খুবই লাইট ওয়েট রয়েছে, একদমই হালকা এই প্রোডাক্টটি, যেটা গরমের জন্য পারফেক্ট, সবাই ব্যবহার করতে পারবে। যারা সস্তার মধ্যে একটু ভালো কিছু খুঁজছো, ভালো একটা ময়শ্চারাইজার খুঁজছো যেটা কিনা জেল বেস হবে, তোমরা কিন্তু পন্ডসের এই প্রোডাক্টটি ট্রাই করতে পারো। তো এবারে যে ময়শ্চারাইজারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এটি হচ্ছে খুবই পুরনো একটা ময়শ্চারাইজার বলতে পারো, রিসেন্ট হচ্ছে এই প্যাকেজিংটার মধ্যে একটু চেঞ্জেস এসছে, সেটি হচ্ছে লেকমির পিচ মিল্ক ময়শ্চারাইজার, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত ফেসটাকে ময়শ্চারাইজ রাখতে হেল্প করে, এটা ক্লেম করছে এই প্রোডাক্টটি। তো এই ময়শ্চারাইজারটি তোমরা এই গরমের জন্য অবশ্যই ব্যবহার করতে পারো, এই গরমের জন্য খুব ভালো হবে। ভীষণই light weight non sticky formula রয়েছে। তবে এটা কিন্তু অ্যাজ এ বডি ক্রিম হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে। যাদের স্কিন অয়েলি কম্বিনেশন এবং নর্মাল রয়েছে তাদের জন্য খুব ভালো হবে। প্লিজ যাদের স্কিন একটু সেন্সিটিভ অথবা ড্রাই বলতে পারো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি নয়। বন্ধুরা, অ্যাট লাস্ট যে আমি ক্রিমটি শেয়ার করব সেটা হচ্ছে অল স্কিন টাইপ সুটেবল, সবাই ব্যবহার করতে পারবে। এটা তোমরা ঠান্ডা গরম যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারো। শুধুমাত্র যাদের স্কিনের মধ্যে একটু পিম্পলসের সমস্যা আছে, অ্যাকনে পিম্পলসটা একটু বেশি পরিমাণে আছে, পেইনফুল, তাদের জন্য এটা নয়, তারা স্কিপ করবে। বাদ বাকি সব ধরনের স্কিনে কিন্তু ব্যবহার করতে পারবে। সেটি হচ্ছে নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম। তো আমি একদমই বলবো না যে এই ক্রিমটি ব্যবহার করার পরে চব্বিশ ঘন্টা পর্যন্ত তোমাদের ফেসটা ময়শ্চারাইজ থাকবে, হাইড্রেটেড থাকবে, একদমই বলবো না। তবে হ্যাঁ, কিছু ঘন্টা কিছু সময়ের জন্য কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করতে পারো। ফেসটা একদমই তোমাদের লাইট ওয়েট থাকছে, এই প্রোডাক্টটি স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যাবে, হালকা একটা ফ্রেগ্রেন্সও পাবে, বেশ রিফ্রেশিং ফিল লাগবে এবং সামারের জন্য কিন্তু পারফেক্ট বলতে পারো। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র পাঁচশো টাকার মধ্যে তোমরা কোন কোন ফেস ময়শ্চারাইজারগুলো এই গরমের জন্য ব্যবহার করতে পারবে সেগুলো শেয়ার করলাম। আশা করছি এই ভিডিও দ্বারা তোমরা বুঝতে পেরেছো এই প্রোডাক্টগুলো সম্পর্কে এবং তোমরা তোমাদের পছন্দ মতো বাজেট, ব্র্যান্ড এবং স্কিন অ্যাকর্ডিং অবশ্যই পারচেস করো। তোমাদের যেটা পছন্দ হয়। এই গরমের জন্য কিন্তু সবগুলোই ভীষণই ভালো যেগুলো আমি শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।